নাম হওয়া উচিত ছিল হাসিনা ওয়াজেদ, কিন্তু তিনি শেখ হাসিনা। সবসময় এই নামেই কেউ ডাকলে রাষ্ট্রীয়ভাবে তার নাম ব্যবহার হলে শেখ হাসিনাই সাধারণত বলা হতো। কিন্তু বাস্তবতাটা কি? আমাদের দেশে, পার্শ্ববর্তী দেশে বা দক্ষিণ পূর্ব এশিয়া বা সারা বিশ্বে আমরা যদি তাকাই, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, তারা বিয়ের আগে স্বামী পদবি গ্রহণ করতে প্রশ্নই ওঠে না, পিতার বা বংশের পদবি তারা বহন করে। কিন্তু বিয়ের পরে সাধারণত মেয়েরা যে বংশে বিয়ে হয় সেই বংশের পদবি গ্রহণ করে। হিলারি ক্লিন্টন নিশ্চয় আপনাদের মনে আছে, আমেরিকার ক্লিন্টন সাহেবের স্ত্রী ছিলেন, পরে সেই দেশের পররাষ্ট্রমন্ত্রী, পরে প্রেসিডেন্ট প্রার্থী হয়েছিলেন। মিসেস ক্লিন্টন, হিলারি ক্লিন্টন, তার পিতার পদবি না, এটা স্বামীর পদবি। সোনিয়া গান্ধী, ইন্দিরা গান্ধী, এটা তাদের স্বামীর পদবি, তাদের পদবি বা অর্থাৎ পিতার পদবি আলাদা ছিল। যেমন আমার মায়া যখন আমার বাবার সঙ্গে বিয়ে হয়েছে, সেটি কিন্তু বাবার পদবি গ্রহণ করেছেন। আমার বোন অন্য বংশে বিয়ে হয়েছে, সেই বংশেই তিনি তার পদবি ব্যবহার করেছেন। কিন্তু শেখ হাসিনা শেখ হাসিনাই থেকে গেছেন। তাহলে কি বিয়ে হয়নি? হয়েছে, কিন্তু তিনি কখনো এটাকে গৌরবের মনে করতেন না। অথচ ডক্টর ওয়াজেদ বিখ্যাত পরমাণু বিজ্ঞানী ছিলেন। অন্তত আমার কাছে মনে হয় শিক্ষাগত দিক থেকে ওই বংশে যে বংশে বিয়ে হয়েছিল, এই শিক্ষা ওই বংশে কারোর ছিল না। কিন্তু তার গৌরবের কথা তো দূরে থাক, শ্রদ্ধা তো দূরে থাক, তাকে এক ধরনের এড়িয়ে যাওয়া হয়েছে, ছোট করা হয়েছে, লজ্জা দেওয়ার বিষয়ের ঘটনা আমরা লক্ষ্য করেছি। তার ছেলে মেয়ে দুটো তার পিতাকে ওইভাবে সম্মান করেছে, বাংলাদেশের মানুষ কিন্তু তা মনে করে না। আর রাজনীতির ক্ষেত্রে যে দম্ভ, অহংকার, যেটাকে গণতান্ত্রিক আন্দোলনে বিষফোঁড়ার সঙ্গে অনেকে তুলনা করছে। যখন বিরোধী দলে ছিল তখন তিনি গণতন্ত্রী ছিলেন, আরে বাবা, মুখে ফেনা উঠে যেত। কখনো গণতন্ত্র ছাড়া তিনি ঘুমাতে পারতেন না, চলতে পারতেন না, বক্তৃতা করতে পারতেন না। ক্ষমতায় যাওয়ার পর বিশেষ করে গত পনেরো বছরে তিনি তার অহংকার, দম্ভ, স্বৈরতন্ত্রকে ছাপিয়ে ফ্যাসিস্ট হয়ে গেছিলেন। এই ফ্যাসিবাদের তিনি একক নেতৃত্ব দিয়েছেন, বিষফোঁড়া গণতন্ত্রের জন্য। ফ্যাসিজম আর গণতন্ত্র একসঙ্গে চলে না। এই বিষফোঁড়া যাদের শরীরে হয় সেটি অনেক সময় কেটে বাদ দিতে হয়।
না হলে পরে অঙ্গহানি হওয়ার ঘটনা থাকে। যারা আওয়ামী লীগ করেছেন তার উপরে কথা বলেনি, কারণ তাদের বিপদ হয়েছে। তারা তার সিনিয়রদেরকে প্রতিনিয়ত উপহাস করেছেন, অসম্মানিত করেছেন এবং এই দেশের সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দকে তিনি উপহাস করেছেন, অবহেলা করেছেন, ঠাট্টা করেছেন। বেগম জিয়ার নাম নিয়েই এমন অনেক বাক্য উচ্চারণ করেছেন যেটি বলার মতো নয়। ডক্টর কামালকে নিয়েও তিনি এটা করেছেন, তোফায়েল আহমেদকে নিয়ে করেছেন, তার দলের লোক ছিল। সেই জন্যে এই বিষফোঁড়া রাজনীতির জন্য কতটা সঙ্গত, এটা আওয়ামী লীগ যারা করেন তাদেরকে ভেবে দেখতে হবে। না হলে আগামী দিন ফ্যাসিজম ফ্যাসিজম প্রতিষ্ঠার কোনো সুযোগ নেই। এটাকে উপড়ে ফেলে অপারেশন করে বাদ দিতে হবে। গণতন্ত্রের শেষ কথা। আপনি কি মনে করেন? ভালো থাকবেন।